ভাই ভাই আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দাঁড়া দে, তুই খেয়াল, তুই খেয়াল দে, তুই কি।
এ এ এ ভাই ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না। আজকে আমরা আসছি নতুন একটি জায়গায়, মানে জঙ্গলি। তো এইখানে ইদানিং মানে পূর্বে এইখানে কোনো সমস্যা ছিল না, কিন্তু ইদানিং কিছুদিন ধরে এইখানে অনেক মানে তাণ্ডব চালাচ্ছে, এইখানে খারাপ কিছু আছে, আমরা সেটা শুনতে পাইছি এলাকার লোকজনের কাছে। তো ডাইরেক্ট আমাদের তান্ত্রিক সাহেব এখানে আসছে এবং পুরো প্রস্তুতি নিয়ে আসছে। তো বাকি কথাগুলো আমাদের তান্ত্রিকের মুখ থেকেই শুনবো। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু তান্ত্রিক সাহেব আমার মনে হচ্ছে যে এখানে বন্দি করতেছে আসনটা, এবং এই এলাকার লোকজন কিন্তু আমাদের ওইখান থেকে কিন্তু নিয়ে আসছে। আমরা বলছিলাম, আমাদের তান্ত্রিক সাহেব বলছিল যে কয়েকটা দিন পরে যাই, কিন্তু এইখানে এতটাই বিরক্ত হয়ে গেছে মানুষ যে আমাদের কিন্তু নিয়ে আসছে এখানে অলরেডি, আমাদের ওইখানে যায়।
হুম
তান্ত্রিক সাহেব কিছু বলেন।
এখন যাই হোক দেখি কি সমস্যা, আমরা তো অল্প কিছু দিন ধরে সমস্যা মুখে শুনলাম।
হুম হুম হ্যাঁ, অল্প কিছুদিন ধরে।
যাই হোক আমার সাথে যেটা আছে, মানে যে আমি যেটা ব্যবহার করি কাজে লাগাই, ওইটা আজকে মামুনের গায়ে প্রবেশ করি, মানে হাজির করে হাজির করে শুনি যে এই জায়গা কি সমস্যা, কোন জিনিসটা এখানে আছে, হ্যাঁ, আর সম্ভব কি না আমাদের বিদায় হওয়ার নাকি।
হ্যাঁ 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 হাজির করবেন, হ্যাঁ অবশ্যই আছে। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই,
আর আমরা আজকে নতুন ভাবে নতুন প্রস্তুতি গুরুর থেকে শিখে আছি, কারণ আমার এতদিন ভরা ঘোরার পর কিন্তু আমি মানে যে সম্পূর্ণ কাজটা শিখতে পারেছি।
দিয়ে দিছে,
হুম অবশ্যই।
আরও শিক্ষার কোনো শেষ নাই, আরও শিখা যাবে। যাই হোক আমি যেটুক শিখে আইছি এইটুকুই এখন মনে করেন যে খুব করতে পারবো।
ইনশাল্লাহ সবকিছু করতে পারবো।
অনেক রকম যন্ত্রপাতি কিন্তু নিয়ে আসা হয়েছে আজকে। এইটা হলো আমার বিপদের জন্য, কারণ কোনো যদি বিপদ হয় এইটা হলো আমার কপালে কিংবা অন্য কারোর বিপদে হলেই এইটা সম্পূর্ণ ফুল কাজ করবে, এইটা এটা হলো কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ মানে
হ্যাঁ, আর এইগুলো হলো হাজির করার জন্যই এইগুলো মনে করেন ব্যবহার করা হয়।
হুম, মেইন হচ্ছে ওইটা।
হুম হুম
যাই হ্যাঁ যাই হোক এই জন্যে গরু মানে যে অসুস্থ থাকার কারণে আমার কাছে সব কিছু মানে যে তার যা মন্ত্রপাতি ছিল, যা শক্তি ছিল সব দিয়ে দিছে।
আচ্ছা বুঝে দিছে। হুম,
যাই হোক আমি কাজ শুরু করে দিই, এনে কথা বেশি না
আচ্ছা
জি ভাই।
বাড়াই।
কাউসার ভাই বেশি দেরি করব না, কাজ শুরু করে দেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ বেশি দেরি করা যাবে না, এনে যেহেতু খুব ভয়াবহ অবস্থা, আমরা অল্প কিছুদিন
মোখলেস ভাই আপনি ওই পাশে যান।
তবে আলিফ ভাই,
ধরা কিন্তু এই সব সমস্যা ঘটেছে।
জি ভাই,
এইখান থেকে লোক কিন্তু আমাদের ওইখানে গেছিল, যাওয়ার পরে আল্লাহর কি কাম, আমাদের তান্ত্রিক সাহেবের গুরুও কিন্তু ওইখানেই ছিল, এবং এই এলাকাবাসীর লোকজনের কথা শুনে ওনার গুরু ওনাকে এইভাবে আসতে
জি জি, আচ্ছা জি, হুম
হ্যাঁ আগে আগে
দেয়নি, এবং
হুম
আমার হাজির হবে, আমি দেখি।
ওনার গুরুর কাছ থেকে সম্পূর্ণ কিছু শিখা কিন্তু শেষ।
হ্যাঁ হ্যাঁ কার্যকলাপ শুরু করি।
জি,
যার জন্য গুরু বলে দিছে যে ওইখানে লোকজনের মুখে থেকে যেভাবে শুনলাম ওইখানে স্বাভাবিকভাবে যাওয়া উচিত হবে না, সুতরাং সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে কিন্তু তান্ত্রিক সাহেবের গুরু তান্ত্রিক সাহেবকে এইখানে পাঠাইছে।
আচ্ছা মোখলেস ভাই আপনি ওই পাশে যান, তান্ত্রিক সাহেব কাজ শুরু করছে যেহেতু কাজ করুক। ভাই আপনারা বসবেন নাকি? বসে থাকেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দেখছেন দেখছেন কেমন যেন আওয়াজ আসতেছে সব, দেখছেন?
মনে হচ্ছে মনে হয় যে মানে কান্না করতেছে এরকম।
কান্না করতেছে।
প্রবেশ কর মামুনের গায়ে এসে।
মনে হয় হাজির হয়েছে নাকি?
হ্যাঁ মনে হচ্ছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওস্তাদ জি।
তোর কাছে কিছু তথ্য নেওয়ার আছে, সেজন্য তোকে হাজির হইলাম আজকে। আমার মানে যে মামুনের গায়ে সমস্যা নাই, তুই দেখে এইখানে কি আছে আর কি সমস্যা হইতেছে তুই একটু বল, আমাকে কি বলতে পারবি?
জি ওস্তাদ, আপনাকে বলতে পারবো, আপনাকে আমাকে জাস্ট তিরিশ সেকেন্ড সময় দেন।
আচ্ছা দেখ, তুই দেখ কি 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 ঘটনা ঘটতেছে আর আমি দেখি ও কান্দর পারি নাকি, তুই একটু দেখ আসলে সমস্যাটা কি।
এমন করে কি
ভয় পাচ্ছে মনে হয়।
কি হইলো আবার রিস্কা?
এমন করতেছে কেন?
তুই কি ওর শক্তির কাছে আর মানতেছ নাকি? বুঝলাম না।
ওস্তাদ,
হ্যাঁ কি হইলো ক?
ওস্তাদ, আমি আমি যে জিনিস দেখে আসলাম ওস্তাদ, ও তো খুব ভয়ানক একটা খারাপ জিন ওস্তাদ। ও তো কারো কথা শোনে না ওস্তাদ, ও কারোর কথাই শোনে না ওস্তাদ।
কোষ কি? আমার কথাও শুনবি না?
না, ও এর আগে আর এক জায়গায় ছিল ওস্তাদ, ও ওইখান থেকে তাড়া দেওয়ার পরে কিছুদিন হলো এখানে আসছে। আসা হ্যাঁ হ্যাঁ কিছু কিছুদিন ধরে এখানে আসছে ওস্তাদ।
না কিছুদিন ধরে সমস্যা, আমরাও তো শুনলাম। হ্যাঁ হ্যাঁ
এই আসার পরে মনে করেন যে ও ক্ষিপ্ত হয়েছে, ও কারোর কথা শুনতেছে না, কারো কিছু মানতেছে না।
হুম
আমি গেছিলাম ওস্তাদ, আমি ওর দরজায় ঢুকতেই পারিনি, ওইখান থেকে আমি চলে আসছি ওস্তাদ।
আচ্ছা ও আছে কোন এরিয়ার মধ্যে আছে তোর কি?
এরিয়ায় আছে ওস্তাদ, এখানে ই আছে, গাছ আছে একটা বড়, ঠিক আছে ওই পাশে। হ্যাঁ ওস্তাদ, ওই গাছে ও রয়েছে।
তাহলে তুই পারলু না? না আচ্ছা আচ্ছা আমি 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 দেখতেছি, ও আছে তো আশপাশ দিয়ে আছে তাই না?
না না ওস্তাদ, আপনি আপনি কিছু একটা করেন ওস্তাদ, আমি পারবো না। না হ্যাঁ ওস্তাদ, তাহলে কি আমি ওস্তাদ কি চলে যাবো?
হুম দাঁড়া, তুই তুই চলে যা, চলে যা।
আমাকে আমাকে ছেড়ে দেন।
ভাই ধরেন দেন তো।
মামুন ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে মামুন ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
যারা ওইটা এখন তোমার গায়ে হাজির হরা হবে। তোমার তো কিছু মনে নাই।
দেখছেন তান্ত্রিক সাহেব যে জিনকে ব্যবহার করে সেও কিন্তু বলতেছে যে খুব ভয়ানক জিনিস এইখানে আছে, মানে অনেক ক্ষিপ্ত হয়ে আছে এবং কিছুদিন ধরেই এখানে আসছে।
আর অনেক ক্ষিপ্ত হয়ে আছে। মানে মুখলেস ভাই, আমার মনে হয় কি ও যে জায়গায় এর আগে ছিল সেখান থেকে বিতাড়িত করার জন্যই মানে ক্ষিপ্ত হয়ে গেছে নাকি?
ওইরকমই মনে হয় আমার।
আসলেই শক্তিশালী যে বলিছে না, ঠিকই বলেছে, আমি তো বুঝতে পারছি।
খুব কাসার ভাই
যাই হোক যাই করে
হ্যাঁ হ্যাঁ
খুব শক্তিশালী যেহেতু, আবার সমস্যা হবে না তো আমাদের।
আমরা আমার তো কোনো বিপদ আছে,
না সমস্যা তেমন হবে না যেহেতু।
না, যেহেতু কি বলছো শক্তিশালী খুব,
হুম হুম দাঁড়াও, হাজির হবে, আসছে আসছে, কিছুক্ষণের মধ্যেই আসবে।
এই ভাই
এই পাশ থেকে শব্দ আসতেছে কিরম যেন,
কি যেন একটা শব্দ আসতেছে।
ওই সাইড থেকে আসছে। ভাই
আল্লাহু আকবার,
হাজির হয়ে গেছে মনে হয় না
হ্যাঁ অমন করে দিচ্ছে কেন?
ভয়ঙ্কর জিনিস।
আল্লাহ আল্লাহু আকবার,
সবাই একটু সাবধানে থেকো,
আল্লাহু আকবার,
যে জিনিস দেখতেছি অনেক ভয়ঙ্কর।
হ্যাঁ হ্যাঁ ভাই সবাই সাবধানে থাকেন।
আল্লাহু আকবার। আলিফ ভাই সাবধান,
ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা
দেখেন গর্জন করতেছে কি দেখছেন?
এই
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দাঁড়া, ঠান্ডা ঠান্ডা।
আমার ঘুম গেল রে। এই আমাকে এখানে নিয়ে আসিস কেন?
তোকে তো আমি আমার মাধ্যমে একজনে পাঠাইছিলাম, তুই কি জানিস সে তোকে যাবের কয়েছে তুই যাস নেই এবং তার কথায় তুই এখানে আসিস নেই, কি জন্যে আলো ন ক?
তুই তাহলে পাঠাইছিল।
হ্যাঁ হ্যাঁ আমি তো পাঠাইছিলাম, তুই কি জন্যে আলো ন ক? হ্যাঁ
ওর টাকা আমি আসবো, এ পুচকা লোকের কথা আমি আসবো।
দেখছেন দেখছেন
ওর যে আমার শক্তি ডাবল।
ডাবল কি কি দাঁড়া দেখতেছে তাই তো আইগেন দেন হচ্ছে কেবল ফুল খেপতি খেপতি ভালো হয়েছে কিন্তু। দাঁড়া
এ তোরা কয়েকজন আছিস এখানে আছিস?
দাঁড়া এই এমুক টাকা উত্তেজিত হইস না, দাঁড়া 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 ভাই, দেন চোখ মুখ কি হয়।
লাল হয়ে গেছে দেখছেন?
এই ভাই
আল্লাহু আকবার।
তো আজকে সাবধানে থেকে সবাই।
তুই চলে যাবো না তোকে সাদা দেবো ক?
কোন থেকে চলে যাবো?
এই জায়গা না চলে যা, তুই তো অল্প কিছু দিন ধরে আইসু এখানে। হ্যাঁ ওইখানে তো ওইখানে তো তারা দিছে, তোকে তো বন্দি হওয়ার বারে নাই, তোকে বন্দি হওয়ার কোল।
ওইখান থেকে আমাকে তাড়াই দিছে, আবার তুই এখানে আমাকে তাড়া বেড়াইছো।
তুই যদি এই জায়গায় চলে যাস চলে যা, তাহলে কিন্তু বন্দি হয়ে লাভ।
ভাই।
দেখছেন কেমন করতেছে?
দেখছেন কেমন করতেছে?
আচ্ছা হ্যাঁ
কে তুই? তুই কিটা? হ্যাঁ, তুই কি তান্ত্রিক নাকি?
আল্লাহ, এই আমার পারে এরকম শুরু হয় বারবার।
এতগুলো লোক থাকতে তুই আসছিস কেন? হ্যাঁ
ভাই দেন, আমার কোনো বিপদ হলে এইটা আছে, যাই হোক তো আমি একটু খেলা হবে, যাই হোক যাবে কি না যাবে তারা।
আচ্ছা আমি কিছু
আমিও তোর সাথে চাই, দাঁড়া।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ, তান্ত্রিক সাহেব দেখেন।
এ এ এ ভাই ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ
আল্লাহ আল্লাহ।
ভাই, মুখলেস ভাই নিয়ে গেল ভাই। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। তান্ত্রিক সাহেব,
ভাই সাবধানে
ভাই ভাই, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দাঁড়া, দেই তুই খেয়াল, তুই খেয়াল দেই, তুই কি খেয়াল ভাই
ভাই ভাই, এই এই সাদত ভাই, ওকে ধরতে যান না, ওকে ধরতে যান না ভাই, ভাই ছেড়ে দেন সাদত ভাই, ধরতে যান না
ছেড়ে দাও, ছেড়ে দাও মামা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাহেব দেখেন দেখেন দেখেন,
ভাই, ধরতে যান না, ধরতে যান না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন কি শক্তি, দেখছেন? দেখেন কি শক্তি, কোথায় নিয়ে যাচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু
দেখেন দেখেন দেখেন
আল্লাহু আকবার।
বারে বারে করে স্যার স্যার
ভাই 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 ভাই,
দেখেন কি শক্তি গায়ে। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ মামা,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই এ শাহাদত ভাই তোলে না।
হ্যাঁ
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
সাধু
কোথায় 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 ও সুস্থ করে যাবে না, বিপদ বিপদ।
আল্লাহু আকবার,
এই না না
ইয়ে খুব ভাই মুখলেস ভাই, আমার মনে হয় খুব শক্তিশালী ভাই।
আল্লাহু আকবার। আল্লাহ, কি শক্তি!
ওকে একাই আনতেছে, আমি একাই আনতেছি।
আল্লাহু আকবার। এ ভাই ভাই, আগেন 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 আগেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওর সাথে আমি খেলার পারছিলাম, তাও ও মানে যে বিতাড়িত করে দেওয়া লাগবে, ওর সাথে খেলা হারা যাবে, আসলেই খুব খারাপ একটা।
মানে অতিরিক্ত ভয়ঙ্কর জিনিস, না না ছেড়ে দেওয়াই যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অতিরিক্ত ভয়ঙ্কর, এরকম ভয়ঙ্কর। হ্যাঁ হ্যাঁ, আজকে প্রথম প্রথম পাইলাম আমারে, মানে যে যে কয়টা কাজ করেছি আমরা কিন্তু এত ভয় সবার উপরে, কিন্তু আমি একে একে ওর সাথে খেলা করতে হরিবার চাইলাম, কিন্তু পারলাম না, কিন্তু আমাকে ছাড়িয়ে দিয়ে আবার কিন্তু সবাই ধরে হালাইছে।
আল্লাহু আকবার। জি ভাই, সবাইকে আক্রমণ করছে ভাই।
ভয়ঙ্কর জায়গা এটা।
ভাই ওই ওই মোমবাতিগুলো ঠিক করেন ভাই, জ্বালা দেন জ্বালা দেন।
আল্লাহু আকবার।
এত কিছু নিয়ে আসার পরেও, এত কিছু নিয়ে আসার পরেও এই
ওকে আনতেছে আনতেছে। হ্যাঁ মানে ওকে
ওই মোমগুলো ঠিক করে দেন।
অবস্থাটা হয়।
হ্যাঁ
ওকে এক এর আগে এক জায়গায় তারা দিছে তো সেই জন্য ও মনে করেন হ্যাঁ খেপতে আছে।
ও খুব ক্ষিপ্ত হয়ে আছে।
আচ্ছা আমি সমস্যা নাই
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই।
এই মোমটা ঠিক করে দেন ভাই, মোমটা ঠিক করে দেন, ওইটা সোজা করে দেন।
সরে থাকো, সরে থাকো,
আল্লাহু আকবার,
সাবধান থেকো
আল্লাহু আকবার।
ভাই। তুমি তুমি ওই সাইডে যাও তো, বলা যায় না।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই সাদত
আর আসন
ভিতর ভিতরে আটকে ফেলানো,
ভাই সরেন সরেন সরেন,
আসনে আসনে আয়, আসনে আয়,
সাদত ভাই সরেন।
ভিতরে ভিতরে আটকে ফেলানো।
আসনে আয় ভাই। একই দেন দেন কিভাবে
এ এ এ সাদত ভাই সরেন সরেন।
উল্টো বেলা
এ আল্লাহু আকবার।
উল্টো বেলা দেখছেন, কত খারাপের খারাপ উল্টো বেলা হয়।
এই ভাই
এই বাবা দেখেন কি শক্তি গায়ে।
আসনে বসতে বলেন।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
মালা না নিলে আসনে আসবি না।
আল্লাহু আকবার,
আয় আসন না, আসনে আয়। দেখছেন আসে কিভাবে?
আল্লাহু আকবার।
ইরে
আল্লাহ
ভাই সবাই সাবধানে থাকেন ভাই।
বলে ভাই ওই পাশে যান।
যে কয়েকবার ছেড়ে দেওয়া হয়েছে ভালোভাবে, মানে শীতে শীতের দিকে হয়েছে, আজকে এসে উল্টো বেলা কি এই আবার কি খারাপের খারাপ।
আল্লাহু আকবার।
আর ছেড়ে দেন না।
আর ছাড়িয়ে তো দেয়নি, আমি চিন্তা করলাম যে আমি ওর সাথে একটু দেই, একা একা খেলে, তাও তো ও তো ভালো
দেখেন আসলে ছেড়ে দিয়ে শাহাদতের
খুব ভয়ঙ্কর ভাই।
ভয়ঙ্কর খালিল।
কি অবস্থা করে
ও আপনার শক্তি সম্পর্কে জানে না তান্ত্রিক সাহেব,
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন কেবা রে।
ও আপনার শক্তি সম্পর্কে ওর ধারণা নাই।
এই
খা দেখ কেবা ঠেকে, মার খা মার খা মার খা মার, হ্যাঁ মার খা। খুব জ্বালাইছু না?
আল্লাহু আকবার।
যাবো ল, হে যাবো ল, যা তাড়াতাড়ি যাবো।
কি কইস? কি কখন যাবো? এ কি তুই এত বড় শক্তিশালী কে?
হ্যাঁ খারাপ
ও বাবা, এ বাবা,
হ্যাঁ দেখছেন এখন বলতেছে তুই এত বড় শক্তিশালী কে?
সোজা। হ্যাঁ তুই তো খুব জ্বালাইছিস তোক মানে।
এ এ শুধু আর মারবো না, এ মারিস না।
হ্যাঁ সোজা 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 সোজা।
শুধু শুধু হচ্ছে, শুধু হচ্ছে, শুধু হচ্ছে,
আলিফ ভাই, আলিফ ভাই সাইডে আসেন, এই সাইডে।
ভাই ভাই
না না ও আর সারা যাবে না,
দেখেন দেখেন আলিফ ভাই,
সাবধান সাবধান।
ও আর সারা যাবে না, থাক থাক।
সাবধান সাবধান।
বাসা বাইরে গেছিলাম ভাই।
হ্যাঁ শেষ,
শুধু হচ্ছে।
আল্লাহু আকবার।
দাঁড়া মানে ছাড়িয়ে দে, ছাড়িয়ে দেই তো।
হ্যাঁ দেখছেন চোখ কত বড় বড় করছে।
এ এ এ আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ ভাই ঝড় উঠে গেছে। তান্ত্রিক সাহেব, তান্ত্রিক সাহেব, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তান্ত্রিক সাহেব ভাই, এ বাঁশ নড়াইছে কিটা?
দেখছেন
ওকে জিজ্ঞেস করেন তো বাঁশ নড়াইলো কিটা?
হ্যাঁ বাস লোকে ডাকো।
ওর সাথে কেউ আছে নাকি?
হ্যাঁ
তাও ও মানে নত হচ্ছে না,
ওর ভাই ওর সাথে জিজ্ঞেস করেন তো ওর সাথে কেউ আছে নাকি?
কে রে, কেউ আছে কি?
না না না
হ্যাঁ
মানে একাই।
না, এ আল্লাহ, আমার ডাবল শক্তি, তোর কাছে পাইতেছি না।
তোর এত শক্তি কোষ কি রে, দাঁড়া আমার সাথে পারবো না তো, আমার সাথে।
তুই তোর গুরু, তুই তোর গুরুর মুঠ ইলিয়াইছু না?
হ্যাঁ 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 তুই কি মনে হচ্ছে যে আমি আমারটাতে খেলাচ্ছি, আমি নিজে লাগিয়েছি মাঠে, বুঝিস নাই? বুঝতে পারছি তুই তোকে তো আমারটাতে পাঠাইছিলাম ভালোভাবে, তুই যা
ওই ওরকম মুখি তাকি হরে দৌড় মারবে না তো আবার?
না দৌড় মেরে পারে আর
আটটা ভালো আর দৌড় কি করে
দাদা বিদায়লে
ভাই সবাই সাবধানে থাকেন।
লাফাস খালি লাফাস লাফাস দাঁড়া লাফাস দাদাবু। হ্যাঁ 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 হ্যাঁ
এই তান্ত্রিক ভাই আমি একটা কথা কই, আপনাদের যে মানে বেশি খারাপ যে জিনগুলো যে যেখানে পাঠায় দেন না, যে একটা বড় বট গাছ আছে, সেই বট গাছের ওই একও ওই বট গাছে পাঠায় দেন, যাতে ও ওই জায়গা থেকে আর না আসতে পারে।
হুম
আপনি যেগুলো আটকায় রাখেন যে বট গাছে, বুঝছেন?
বট গাছে পাঠায় দেবো।
হ্যাঁ ওই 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 জায়গায় পাঠান।
আপনি যে
এ এ এ
আল্লাহ আল্লাহু আকবার। ও তো ইলি ইলিছে তান্ত্রিক সাহেবের
এ
ইলি লিখে
আল্লাহ, ধরেন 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 ধরেন,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
এ মামা এ ধরেন আপনারা,
আল্লাহু আকবার,
আল্লাহ
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
ধরেন,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
আমার আজকে
এই ধরেন ধরেন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ধরেন ধরেন।
আরেকটা আরেকটা ইয়ে আছে, আছে আছে শেষ ভাই, ভাই সহযোগিতা করেন,
কি আল্লাহু আকবার। হ্যাঁ ভাই, ভাই ওই দেখেন ওইদিকে আমাদের লোকে ভাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সমস্যা নেই সমস্যা নেই।
এ ভাই কি কি শক্তি দেখছেন, একাই তিন চারজনে ফেলায় দিচ্ছে।
একবার করে নিয়ে নিছে।
হ্যাঁ রে দাঁড়াও হাতে।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এ বসেন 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 ভাই, ভাই বসেন বসেন, এর মাধ্যমে
কি অবস্থা আলিফ ভাই, দেখছেন?
ভাই
ভাই ওরা
আজ পর্যন্ত কিন্তু এই ধরনের ঘটনা আমাদের সঙ্গে ঘটে নাই কোনো জায়গায় যায়।
এই প্রথম ভাই দেখছেন,
হ্যাঁ
ভাই আমার এই মানে ও কয়টা আমার ই হবে, সমস্যা নাই তো, আমার শক্তির দাম
হ্যাঁ তান্ত্রিক সাহেব,
এই যে এইটা হাতে বেঁধে দেন, এটা হাতে বেঁধে দেন,
সব। হ্যাঁ সব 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 না, এটা বিদায় ওজান বিদায় নিবে তো চাইছে না, ওরা হাতে বাইরে দিলেও বিদায় নিয়ে চলে যাবে।
ও তাই না?
হ্যাঁ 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 এটা ধরেন, এটা ধরেন, দাঁড়ান।
আল্লাহু আকবার।
তুই কি মনে করছো যে শক্তি একটা শক্তি না সব মালায় আছে,
কোন ভাই দাঁড়ান
হাতে বাধা লাগবে।
এটাই আছে।
এ আগেই বেঁধেন না, দাঁড়ান আগেই লয়, দাঁড়ান।
পরে ভাই দাঁড়ান, যান বাইরে দিবেন, বাইরে দিবেন, দেখি ও যায় নাকি।
তান্ত্রিক ও আমাদের খুব জ্বালাইছে, ওকে ওকে একটু ওকে একটু শাস্তি দেন তান্ত্রিক সাহেব।
তোকে তো পেটন দেওয়া লাগবে, দাঁড়া।
তুই মনে করছো তো শক্তি খালি হেনে, শক্তি সব জায়গায় আছে, কিচ্ছু কিচ্ছু এর পারবো না। হ্যাঁ, আর একটা শক্তি আছে, সমস্যা নেই। তুই এত ই হওয়ার আগে শক্তি আমার সব জায়গা, মালায় আছে, ইডায় আছে, ইডায় আছে, এক সাধুর একরকম ক্ষমতা দেখ না,
ভাই। আমাদের কিন্তু খুব কষ্ট দিছে, ও কিটু ও কিটু কষ্ট দেন আপনি।
দাঁড়ান, একজনের একরকম ক্ষমতা, তুই তো বুঝিস নাই, বুঝিস দেখ যারা এসব
কি হবি?
তো বাইরে বি, তোকে বাইরে বি, দাঁড়া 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 দাঁড়া।
এই চল,
ওটা বেঁধে দাও তো, বেঁধে দাও, বেঁধে দাও, বেঁধে দাও, বেঁধে দাও, বেঁধে দাও, দেখো।
বুঝিস, একরকম যারা লাল লাল লুঙ্গি লালই পরে তাকে ক্ষমতা একরকম, যারা পাগালতা পরে তাকে একরকম।
এ ভাই দাঁড়া,
যা যা চলে যা, যা যা।
বেঁধে দেবো, বেঁধে দেবো, বেঁধে দেবো, বেঁধে দেবো তান্ত্রিক সাহেব, বেঁধে দেবো, বেঁধে দেবো নাকি তাই কোন?
হ্যাঁ হ্যাঁ
গারমোট খাবো কল, গারমোট খাবো কল, গারমোট খাবো কল। চলে যাবে, চলে যাবে, চলে যাবে। কি হরি
ও কোনে যাবে? ও আমারে লোক
বাইতে দিন, বাইতে দিন, বাইতে দিন, দাঁড়ান দাঁড়ান, না দিলে বাঁধেন বাঁধেন বাঁধেন,
চলে গেছে মনে হয় না?
বাঁধার আগে চলে যা, প্রবেশ করে।
চলে গেছে।
হ্যাঁ বাঁচিছে।
আমার মনে হয় তান্ত্রিক সাহেব ও যেহেতু বাধার আগে চলে গেছে, আমার মনে হয় ও এই জায়গা থেকে যায় নাই, ও এই জায়গা থেকে যায় নাই, ও এমনি চলে গেছে, ও এই জায়গা থেকে যায় নাই।
হ্যাঁ হুম আচ্ছা, না গেলে আমরা আর একদিন আসি না কে আজ এত
মামুন, না না না, এখন পুরোপুরি বিতাড়িত করা লাগবে।
পুরোপুরি।
হ্যাঁ হ্যাঁ, পুরো পুরো আবার ডাকি।
হ্যাঁ
এ মামুন, মামুন ঠিক আছে,
এ এ
হে
তার মানে অভিনয় দেখছেন, ওটা হাতে বাদ গেছে, ঠিক আছে,
যায় নাই, যায় নাই, যায় নাই, হাতে বাঁধতে পারে নাই।
ও অভিনয় হচ্ছে দেখছেন,
বাদ গেছে, অভিনয় করছে। আর বাইরে দেওয়া লাগবে, ঠিক আছে, বাইরে দেওয়া লাগবে সব।
না তো আসলেই আগে কটা কটা চোদন দেখ দুর্বল হয়ে গেছে।
ও অভিনয় হচ্ছে দেখছেন।
যায় না দেখছেন?
হ্যাঁ চোদন দিলে আগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
কয়টা চোদন দেন? এরা আপনার লাঠি লান, লাঠি, এ লাঠি লাগবি লাই।
না না লাঠি লাঠি সমস্যা নেই, এই এইটার বাড়িতে চোদন বুঝবেন।
দেখ কেবা ঠাকে এখন দেখ আমার সাথে অভিনয় দাঁড়া।
দেখ,
বাদো বাদো সাধু বাদো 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 তাড়াতাড়ি বাদো বাদো বাদো। আল্লাহু আকবার। না
ধরো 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 ধরো, বাধা হয়নি। হ্যাঁ দিছি।
আল্লাহু আকবার।
ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে, দেন মোমবাতির আলোগুলো কিন্তু নিবু নিবু ভাব হয়ে গেছে। বিদায় নিছে, এবার বিদায় নিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন মাউন্ট বাইক সুস্থ হরেন।
হ্যাঁ বাবা, হ্যাঁ দাঁড়ান, বাবে বোঝা যাচ্ছে।
এ কিভাবে পড়ে আছে রে, মাউন্ট বাইক সুস্থ হরেন।
শেষ ভাই, জায়গাটা পরে সুস্থ করে, জায়গাটা কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগতেছে এখন।
মামুনের উপর অনেক অত্যাচার হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কান্দি সাহেব, মামুনকে সুস্থ, মামুনকে সুস্থ করেন এখন।
ওটা খুলে দেন, ওটা খুলে দেন, সুস্থ হয়ে যাবেন। খুলে দেন, খুলে দেন, কান খুলে দেন, হ্যাঁ সমস্যা নেই, ওটা খুলে দেন, ঠিক হয়ে যাবেন।
খুলে দেবো।
এরকম ভয়ঙ্কর জিনিস কোনোদিনও দেখিনি, আজকে প্রথম দেখলাম ভয়ঙ্কর।
দেখছেন তান্ত্রিক সাহেবের কথাই কিন্তু
মামুন
এই অনেক বস, অনেক অনেক বস থাকো, সমস্যা নাই, ক্লিয়ার, তুমি ক্লিয়ার, সমস্যা নাই।
না বসো বসো
ভাই বলেন কিছু কথা না।
হয়েছে
মামা।
হ্যাঁ হ্যাঁ সুস্থ তুমি,
হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ
সুস্থ।
মোহন ভাই,
ভাই এদিকে আসেন।
ওই একটু বস থাক, এখানে বস থাক।
মোহন ভাই ঠিক আছেন?
হ্যাঁ ভাই, কাপসি আছে ভাই, কাপসি আছে কে ভাই?
ভাই আসলে আপনারা কিন্তু এতক্ষণ দেখলেন যে
মমটা ভালো নাকি?
হুম, সমস্যা নেই।
মামুন হয়তো জানে না আসলে আমাদের সবার উপরে যে পরিমাণে আক্রমণ হয়েছে, বিশেষ করে আমার উপরে বেশি আক্রমণ হয়েছে। আমি অজ্ঞান হয়ে গেছিলাম নাকি, তো পরে তান্ত্রিক ভাই আমাকে অজ্ঞান থেকে মুক্ত করছে এবং সবার উপর তান্ত্রিক ভাইয়ের উপরেও দুই দুই দুইবার করে আক্রমণ করছিল।
হ্যাঁ আক্রমণ হয়েছে।
ঠিক আছে,
মানে আপনি একটা জিনিস চিন্তা করেন ভাই, এ যাবৎ যতগুলো আমরা জিন ছাড়াইছি সবার চেয়ে শক্তিশালী বেশি, এই জন্য কোনো জায়গায় যা টিকতে পারতেছে না,
মানে হ্যাঁ এইটাই মানে
আপনি চিন্তা করেন না যে এলাকাবাসী অতিষ্ঠ হয়ে তারা আমাদের আনার জন্য গেছে।
কয়েকদিনের ব্যবধান কিন্তু, কয়েকদিনের মধ্যে এরকম।
হ্যাঁ, এবং তান্ত্রিক সাহেব বলছিল কয়েকটা দিন পরে যাই, এলাকাবাসী তাও মানে নাই যে না আপনি চলে আসেন,
হ্যাঁ
আজকেই যেতে যাইতে হবে।
আজকেই যান।
আজকেই যেতে হবে।
হ্যাঁ তাহলে দেখেন কতটা ভয়ঙ্কর, মামুনের উপরেও খুবই নির্যাতন হয়েছে এই বিষয়ে।
ই আল্লাহ। তবে ভাই একটা কথা কি, আল্লাহ আমাদের বাঁচাইছে, আমাদের কোনো
বাঁচাইছে
হ্যাঁ অবশ্যই।
ক্ষতি হয় নাই।
মানে আসলে আমরা তো জানি, আমরা এত জায়গায় গেছি, আমরা তো আসলে এভাবে জানি না এটা এতটা শক্তিশালী হবে, আমরা কল্পনাও করতে পারিনি।
প্রচুর ভয়ানক।
তবে তান্ত্রিক সাহেবের গুরু কিন্তু তান্ত্রিক সাহেবের সঙ্গেই ছিল, ওনার গুরু বুঝতে পারছিল এবং তার জন্যই কিন্তু তান্ত্রিক
আজকে কিন্তু ই করা হয়েছিল না, মানে আমরা তো এর আগে
তাকে
সাহেবকে সম্পূর্ণভাবে প্রস্তুতি নিয়ে পাঠাইছে।
নিষেধ করছে, প্রথমে নিষেধ করছিল কিন্তু।
এর আগে তো আমরা অনুসন্ধান করি, কিন্তু এই পর্বে কিন্তু আমরা অনুসন্ধান করে নাই, এই
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা হ্যাঁ দাঁড়াও, আমরা কিছু কথা বলে আমরা বিদায় নিই
জন্য বোঝা হয় না যে এত শক্তিশালী না, প্রচন্ড শক্তিশালী ছিল, তাই না?
যাই হোক আমরা,
আজকের মতো। আসলে বলার কিছু নাই, আমরা সবাই কিন্তু আক্রমণের শিকার, আর আপনারা কিন্তু ইতিমধ্যে ভিডিওতে সবকিছু দেখেই ফেলছেন যে আসলে আমাদের সাথে কি কি ঘটনাগুলো ঘটছে। তো যাই হোক, সবচাইতে বেশি ভয়ঙ্কর ছিল এটা, আপনারা তো দেখলেনই। তো দর্শক আজকের মতো আমরা এখান থেকে চলে যাবো, যেহেতু জায়গাটা এখন সম্পূর্ণভাবে নিরাপদ, তাই আমরা এখানে বেশি রাত করবো না।
হ্যাঁ হ্যাঁ
অলরেডি কিন্তু রাত দেড়টা বেজে গেছে এখন পর্যন্ত, আমাদের আবার অনেক দূরে যেতে হবে, তাই আমরা বেশি সময় নষ্ট করবো না। তো আজকের মতো দর্শক বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, দেখা হবে। সুস্থ থাকুন, হ্যাঁ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।